ফের ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর মহকুমায়। বুকে পিস্তল ঠেকিয়ে এক কাস্টমার সার্ভিস পয়েন্টের মালিকের কাছ থেকে পাঁচ লক্ষ তেত্রিশ হাজার টাকা ছিনতাই হয়েছে ইসলামপুরের অলিপুর মোড় এলাকায়। সোমবার বিকেলে এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। কাচনা এলাকার বাসিন্দা কানাই বিশ্বাস নন্দঝাড় এলাকায় সিএসপি চালান। এদিন বিকেলে সিএসপিতে টাকার প্রয়োজন হয়। কালানাগিন মূল শাখা থেকে টাকা তুলে ফেরার পথে দুষ্কৃতীদের খপ্পরে পড়েন। কানাই বিশ্বাস বলেন, বুকে পিস্তল ঠেকিয়ে পাঁচ লক্ষ তেত্রিশ হাজার টাকা ছিনতাই করেছে দুষ্কৃতীরা। পালানোর সময় স্থানীয়রা বাধা দেওয়ার চেষ্টা করলে শূন্যে গুলি চালিয়ে চম্পট দিয়েছে।
সোয়া তিনটার দিকে আমার সিএসপি থেকে ক্যাশ নিয়ে যা- যখন যাই অলিপুর ওজাপুকুর পার হওয়ার পরে অলিপুর মোড়ে ব্রিজের উপরে তিনজন উম, লোক ব্লু কালারের আপাচি নিয়ে আমার সামনে এসে ফট করে দাঁড়ায়। নামা দাঁড়াই আমার গাড়ি থেকে নেমে বলে, মার শালাকে মার! একটা পিস্তল ধরে আমার বুকের উপর ঠেসে ধরে আমার জবরদস্তি আমার ব্যাগটাকে নিয়ে ওরা আমার উম বাইকের চাবি নিয়ে চলে যায়। আমি যখন চিল্লাচিল্লি করি, অলিপুর মোড় যখন লোকজন ওকে ঘেরাও করে, তখন ওরা গুলি ফায়ারিং করে। গুলি ফায়ারিং করে খুব স্পিডে এরা, লোকে বলছে ওখানকার যারা অলিপুর মোড় ছিল তারা বলছে ধানতলার দিকে আসছে। তারপরে আইসিকে ফোন করি, তিনি ওখানে পৌঁছায়। পৌঁছানোর পরে উনি তদন্ত করছেন, এফআইআর করলাম এখন আমার নাম কানাই বিশ্বাস।
বলছি আপনার নাম কি?
আমার সিএসপি নন্দঝাড় বাজারে।
আচ্ছা।
স্টেট ব্যাংকের। আমার বাড়ি কাসনা।
আজকে আপনি কোথায় থেকে কোথায় আসছিলেন?
আমি কাল্লাগিন ব্রাঞ্চ থেকে নন্দঝাড় বাজারে যাচ্ছিলাম।
আচ্ছা, টাকা তুলে আসছিলেন?
টাকা নিয়ে আসলাম।
আচ্ছা, প্রায় কত টাকা নিয়ে আসছিলেন আপনি?
আমার কাছে ক্যাশ ছিল পাঁচ লাখ তেত্রিশ হাজার টাকা, ব্যাগে ছিল তিনটা চেক।
তিনটা চেক। আচ্ছা, এই ঘটনা যে হয়েছে, ওটা হয়েছে কটার দিকে হয়েছে ঘটনাটা?
সাড়ে তিনটা, সাড়ে তিনটা নাগাদ হবে।
সাড়ে তিনটা নাগাদ। কোন জায়গাটায় হয়েছে?
এটা হচ্ছে ওঝাপুকুর অলিপুর মোড় মাঝে একটা পুল আছে, পুলের উপর একদম।
আচ্ছা আচ্ছা, তারা কি করে এসছে? আপনি তো বাইকে আসছিলেন।
হুম, তারাও একটা ব্লু কালারের আপাচি নিয়ে আসছিল।
আচ্ছা কয়জন ছিল তারা?
তিনজন।
আচ্ছা, তিনজনের কাছে কি আ, অগ্নাস্ত্র ছিল?
তিনজনই গাড়ি থেকে নামেনি।
আচ্ছা।
গাড়ির থেকে নামছে এক একজন এসে আমার এখানে ধরছে, আর একজন আগায় যে আমার একটা বন্ধু, এতটুকু একটা পিস্তল হুম আর বলে কি, মার শালা, মার মার মার, গুলি মার, গুলি মার, একদম রেডি করে দিয়েছে এরকম করে টানে।
কি ধরেছে কি ধরেছে? পিস্তল ধরেছে আপনার গায়ে লাগিয়েছে?
আর আমি তো জানের ভয় তবু আমার আমি একদম ব্যাগ ছাই নেই আমাকে একটু আহ, মানে জবরদস্তি ব্যাগটা ছিনিয়ে নিয়েছে।
আচ্ছা। তারপরে
তারপরে আমি খুব চিল্লাচিল্লি করি। খুব চিল্লাচিল্লি করলে আরও মাঠের দিকে কিছু মেয়ে ছিল তো তারাও চিল্লাচিল্লি করে, এই চুরি হয়েছে, চুরি, তারা দেখছে তো ক্লিয়ার। আর ওই চিল্লাচিল্লি অলিপুরের মোড়ের সব লোকজন ঘিরে দাঁড়ায়। যখন অলিপুর মোড়ে যখন পুরো ভেঙে যাচ্ছিলো, তখন লোকজন ঘেরাওয়া করে। ঘেরাওয়া করলে ওরা উপরে হা- হাওয়ার দিকে ফায়ারিং করে।
কয় রাউন্ড ফায়ারিং করে?
ওরা দুই রাউন্ড ফায়ারিং করছে।
দুই রাউন্ড ফায়ারিং। ওরা যে এসেছিল, মুখে কি কিছু বাধা?
কিচ্ছু না, একদম খোলা, মুখ খোলা।
কি ইয়াং ছেলে ছিল না বয়স্ক কি মনে হচ্ছে আঠাশ থেকে তিরিশ।
আঠাশ থেকে তিরিশ তিরিশ থেকে পঁচিশ তিরিশ থেকে পঁচিশ সব সব ইয়াং।
আচ্ছা আচ্ছা, লিখিত অভিযোগ করেছেন ইসলামপুর থানায়?
হ্যাঁ লিখিত অভিযোগ করছি।
আচ্ছা আচ্ছা, ঘটনাস্থলে কি পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ গেছে, পুলিশ ইনকোয়ারি করছে, ব্যাংকে গেছে।
কি মনে হচ্ছে, স্থানীয়রা হবে না কোনো দুষ্কৃতী, বাইরের দুষ্কৃতী, কি মনে হলো দেখে?
যেহেতু মুখ খোলা ছিল, লোকাল তো আমি চিনি, কিন্তু ওদের আমি কাউকে চি- এমনি দেখলে বলতে পারবো, কিন্তু চিনতে পারিনি কাউকে।
এমনি চিন্তা- স্থানীয় না?
স্থানীয় না।
কি বলবেন পুলিশ প্রশাসনের কাছে, কি আর্জি জানাবেন?
ওনার প্রশাসনের কাছে আম- আমার খুব অনুরোধ, তারা যেন যেভাবে হোক দুষ্কৃতী ধরে আমার টাকাটা যেন উদ্ধার করে দেয়, নাহলে আমি মরে যাবো, আমার কোনো রাস্তা নেই।
এই টাকাটা তো আপনার মানে সিএসপি চালানোর জন্য টাকা নিয়ে এসে
আমার হ্যাঁ, সিএসপি চালায় আমার যে সম্পূর্ণ আমার পকেটের টাকা, মানে আমার সিএসপির ক্যাশ, মানে ব্যাংক তো আর টাকা দিবে না, আমার কাছ থেকে যাবে টাকাটা।
কি নাম আপনার?
আমার নাম কানাই বিশ্বাস।